হ্যালো এভরিওয়ান, আমার নাম মোহাম্মদ তামজিদ রহমান, পড়াশোনা করছি KUET computer science and engineering ডিপার্টমেন্টে। আজকের আলোচনার বিষয় হচ্ছে এনডিসি অ্যাডমিশন দুই হাজার বাইশ সালের আসা ত্রিকোণমিতিক সিরিজের প্রবলেমটা, যেটা বলা যেতে পারে ওই সময়ের সব থেকে কঠিন ম্যাথ। আজকে আমরা এই ম্যাথটাকে সলভ করব দুইটা ওয়েতে। ফার্স্ট অফ অল প্রথমে যেটা আমরা সলভ করবো সেটা হচ্ছে বেসিক আমাদের যে কনসেপ্ট আছে ওটা দিয়ে, অ্যান্ড সেকেন্ড যেটা আছে ওটা শর্টকাট ব্যবহার করে, অ্যাজ এটা সব থেকে কঠিন ম্যাথ। সো আমরা নেক্সটে আমরা এটা শর্টকাট দিয়েও সলভ করার চেষ্টা করবো। তো চলো শুরু করা যাক। ফার্স্টে আমরা দেখে নিই ম্যাথটা আসলে কি ছিল। ম্যাথটা হচ্ছে sine square twenty plus sine square thirty plus sine square forty plus plus sine square seventy is equal to one. অর্থাৎ এটা একটা সমান্তর ধারা, sine square twenty plus sine square thirty দশ দশ করে বৃদ্ধি পাচ্ছে, and last পদ হচ্ছে সাইন স্কোয়ার সেভেন্টিন। সো এই ধারাটার সমষ্টি আমাদের নির্ণয় করতে হবে। সো কিভাবে করা যায়? এখানে আমাদের ফার্স্ট যে অবজারভেশন, আমাদের যে কনসেপ্টটা যেটা এখানে কাজে লাগাতে হবে সেটা হচ্ছে sine square theta plus cos square theta is equal to one. এই কনসেপ্ট ব্যবহার করে আমাদের সলভ করতে হবে। তো ভিডিওটা পজ করো এবং এটা নিয়ে একটু চিন্তা করো, করে এটা সলভ করার চেষ্টা করো। Sine square theta plus cos square theta is equal to one, এই এটা নিয়ে আমরা কিভাবে সলভ করতে পারি এটা। তো ফার্স্টে এখানে দেখো সেভেন্টি আছে, এখানে সলভ করার আগে আমাদের পুরো ধারাটা লিখে নেওয়া লাগবে। Sine square twenty plus sine square thirty plus sine square forty plus sine square fifty plus sine square sixty plus sine square seventy. Okay, এখানে আমাদের মেইন অবজারভেশন যেটা হচ্ছে সেভেন্টি আছে, রাইট? এখানে নাইনটিন মাইনাস টোয়েন্টি করে দিতে পারি। এটা কেন করলাম আসলে? Sine square nineteen minus twenty করলে কি হয়? নাইনটিন মাইনাস টোয়েন্টি, এটা কোন অক্ষে আছে? নাইনটি মাইনাস টোয়েন্টি, এটা প্রথম অক্ষে রয়েছে। অ্যান্ড প্রথম অক্ষে কি হয়? অল পজিটিভ, অ্যান্ড সাইন এই নাইনটিন আগে কি রয়েছে? বিজোড়। তো বিজোড় থাকলে সাইন পরিবর্তনে কস হয়। এটা একদম বেসিক ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি পদ্ধতি আসলে সবাই পড়ে আসছে। তো এটা করার ফলে আসলে কি হবে? এখানে হবে cos square twenty হবে, আর এখানে রয়েছে কত? Sine square twenty. তো sine square twenty plus cos square twenty is equal to one. এটার ক্ষেত্রে আর এটার ক্ষেত্রে ওয়ান হবে। একইভাবে সাইন স্কোয়ার থার্টি, এখানে হবে কত? নাইনটিন মাইনাস থার্টি করবো, তো এখানে হবে cos square thirty, এখানে হবে সাইন স্কোয়ার থার্টি, এখানে হবে cos square thirty is equal to one, এখানে হবে সাইন স্কোয়ার ফোরটি, এখানে হবে cos square forty is equal to one. চলো লিখে ফেলি এটা sine square twenty plus sine square thirty plus sine square forty plus sine square ninety minus forty, এটা নাইনটি এটা forty, plus sine square ninety minus thirty plus sine square ninety minus seventy, right? সেখানে কি লেখা যায়? Sine square twenty plus sine square thirty plus sine square forty, এখানে কত হবে? Cos square forty plus cos square thirty plus cos square twenty, sorry এখানে টোয়েন্টি হবে, ninety minus twenty divide seventy, twenty minus। তো এখানে কি আছে? সাইন স্কোয়ার টোয়েন্টি, এখানে সাইন স্কোয়ার টোয়েন্টি, আর এখানে রয়েছে cos square twenty, sine square theta আর এটা আছে cos square theta is equal to one, plus এখানে রয়েছে সাইন স্কোয়ার থার্টি, এখানে রয়েছে cos square thirty, এই দুটো মিলে কত হয়? ওয়ান, ওয়ান প্লাস এখানে রয়েছে sine square forty plus cos square forty is equal to one, one plus one plus one is equal to three. So answer is three. এই ধারাটার সমষ্টি কত হবে? থ্রি। তো চলো ম্যাথটা একবার রিক্যাপ করে নিই। এখানে প্রথমে কি করেছি, এখানে পুরো সিরিজটা ধারাটা লিখে ফেলছি। দেন আমাদের মেইন টার্গেট ছিল sine square theta plus cos square theta is equal to one, এমন একটা ফরম্যাটে নিয়ে আসবে। সো এখানে এই ওই কাজটা করেছে, এখানে সাইন স্কোয়ার এই পাশের গুলো যেগুলো এই পাশের থেকে বড় কোণ সেগুলোকে cos square theta ফরম্যাটে নিয়ে আসছে, যার ফলে এখানে কি হচ্ছে সাইন স্কোয়ার টোয়েন্টি, এখানে আসছে cos square twenty, এখানে হচ্ছে সাইন স্কোয়ার থার্টি, এইগুলো এটা কনভার্ট হয়েছে cos square thirty, এটা হচ্ছে সাইন স্কোয়ার ফোরটি, এটা হচ্ছে cos square forty. So এই তিনটা মিলে আর এই তিনটা মিলে তিনটা পেয়ার করছে, আর এই তিনটা পেয়ারের এক একটা পেয়ারের মান হচ্ছে ওয়ান, যেহেতু sine square theta plus cos square theta is equal to one, so one plus one plus one is equal to three. So এবার এই বড় ম্যাথটা আমরা সলভ করবো একটা শর্টকাট এর মাধ্যমে। তো শর্টকাটটা শুধু দেখা যাক। প্রথমে ধারাটা আগে লিখে নিই, sine square twenty plus sine square thirty plus sine square forty plus dot plus sine square seventy. So এই ধারাটা আমরা শর্টকাটে করার আগে আমাদের কিছু ইয়ে লাগবে, ক্রাইটেরিয়া আমাদের আছে, ওটা সলভ করার। শর্টকাটটা যাবে হচ্ছে এখানে সাইন স্কোয়ার বা cos square সম্বলিত পদ থাকা লাগবে। অ্যান্ড then দুই নাম্বার সেটা হচ্ছে এই সমান্তর ধারা যেই মানে লাস্টের পদ মানে শেষ পদ এবং প্রথম পদের সমষ্টি নাইনটি হতে হবে, নাইনটি হতে হবে। এখানে কিন্তু sine square seventy plus sine square twenty is equal to ninety না, এখানে যে কোণটা আছে এই যে কোণ সেভেন্টি প্লাস এর কোণ twenty is equal to ninety হতে হবে। এটা sine square seventy plus sine square twenty না, সত্তর প্লাস বিশ is equal to নব্বই। এইটা এটা বোঝাতে পেরেছি শেষ পদ এবং প্রথম পদের সমষ্টি নব্বই হতে হবে। শর্টকাটটা আসলে কি? শর্টকাটটা হলো, শর্টকাট হচ্ছে পদ সংখ্যা ভাগ দুই, পদ সংখ্যা বাই দুই। এখানে বোঝাই যাচ্ছে এখানে কত ছয়টা পদ আছে এখানে বোঝা যাচ্ছে, বাট যদি অনেকগুলো পদ দিয়ে দেয় সেক্ষেত্রে কিভাবে বের করবো সেটা তোমরা আশা করি অসীম ধারা পড়ে আসছো উচ্চতর গণিতে, ওখানে এই ফর্মুলাটা ছিল পদ সংখ্যা বের করার, সেটা হচ্ছে পদ সংখ্যা is equal to শেষ পদ। এখানে যেহেতু আমরা পদ সংখ্যা বের করবো সেহেতু সাইন স্কোয়ার সেভেন্টি নেব না, শুধু সেভেন্টি নেবো, কারণ আমাদের টার্গেট কি এখানে পদ সংখ্যা বের করা। আর এখানে সমান্তর ধারায় কোনটা আছে, কোণগুলো আছে মানে বিশ তিরিশ চল্লিশ এইভাবে কোণগুলো সমান্তর ধারায় রয়েছে, সেহেতু আমরা কোণ নেবো এখানে, মানে শেষ কোণ মানে শেষ পদের যে কোণ সত্তর মাইনাস বিশ ভাগ কি এর কত করে অন্তর, মানে এক একটা কত করে বৃদ্ধি পাচ্ছে, মানে এখানে এখান থেকে এইটুকু কত বৃদ্ধি পেয়েছে দশ, এখান থেকে এইটুকু কত দশ, তো প্রত্যেকবার কত দশ করে বৃদ্ধি পেয়েছে, তাহলে দশ প্লাস ওয়ান। এটা এই ফর্মুলাটা তোমাদের অসীম ধারা অধ্যায়তে আছে পদ সংখ্যা। এখানে কত আসছে, কত এটা পদ আসলে five plus one is equal to six. তো এখানে যদি বসাই এটা সিক্স ভাগ টু is equal to কত আসে থ্রি। সো এখানেও অ্যান্সার আসছে কত থ্রি, আর আগেও কত অ্যান্সার আসছিল বেসিক কনসেপ্ট যেটি সেটাও আসছিল থ্রি। সো দুই ক্ষেত্রে থ্রি আসছে। এটা দেখলাম আমরা শর্টকাট দিয়ে, আর আগেরটা দেখছি আমরা বেসিক কনসেপ্ট দিয়ে। সো এই এই জিনিসটা এখানকার যে শর্টকাটটা ছিল এটার মেইন জিনিসটা কি, এখানে সাইন স্কোয়ার এবং কস স্কোয়ার সম্বন্ধিত পদ থাকা লাগবে এবং শেষ পদ এবং প্রথম পদের সমষ্টি অবশ্যই নব্বই হতে হবে। তো আমরা দুই ধরনের আহ পদ্ধতি আমরা শিখে নিলাম। এরপরে আরেকটা অঙ্ক, এমন আরেকটা অঙ্ক চলো সলভ করা যাক। আরেকটা অঙ্ক সেম অঙ্ক, সেটা হচ্ছে cos square ten plus cos square twenty plus cos square thirty plus dot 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 plus cos square eighty. তো এটা তোমরা সবাই বাসায় করবা। এটার অ্যান্সার হবে ফোর, যেহেতু এখানে বোঝা যাচ্ছে যে আটটা পদ আছে, সো এইট ভাগ টু is equal to four হবে। এরকম তোমরা প্রথমে basic concept and then shortcut হইতে পারবো। আরেকটা অঙ্ক দেখা যাক, sine square fifteen plus sine square twenty plus sine square twenty five plus plus sine square seventy five. এই অঙ্কটা কিভাবে পারবো? এটা যদি এমসিকিউতে আসে বা এনডিসিতে আসে, এই ম্যাথটা কিন্তু অনেক বড় হয়ে যাবে ওই বেসিক কনসেপ্ট দিয়ে। সো এটাকে অবশ্যই শর্টকাট দিয়ে করলে দ্রুত সলভ করা যায়। এখানে প্রথমে কি লিখতে হবে, পদ, আমাদের শর্টকাটের সূত্র কি ছিল, পদ সংখ্যা বাই টু। এখানে কতটা পদ আছে আমরা কিভাবে নির্ণয় করবো, পঁচাত্তর মাইনাস পনেরো ভাগ কত করে বাড়ছে, এটা পাঁচ করে বৃদ্ধি পাচ্ছে, পাঁচ, সেখানে কত হয় প্লাস ওয়ান প্লাস ওয়ান, সেখানে পাঁচ শূন্য ছয় ফাইভ প্লাস ওয়ান আচ্ছা কত তেরো, বারো প্লাস ওয়ান তেরো। তাহলে সমষ্টি কত হবে, সমষ্টি অ্যান্সার কত হবে তেরো বাই টু। শর্টকাটের মাধ্যমে কিন্তু সেকেন্ডের ভিতরে অ্যান্সার চলে আসছে, বাট এটা যদি তোমরা বেসিক কনসেপ্ট দিয়ে সলভ করতে যাও অনেক টাইম লেগে যাবে। তো এনডিসিতে অবশ্যই শর্টকাট দিয়ে সলভ করবে এবং অবশ্যই এই এই রকম ধরনেরই অঙ্ক দেবে এনডিসিতে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করছি সবাই এই আজকের এই ম্যাথটা বুঝতে পারছো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।